এক, দু, তিন, তিন ফুল এক মালি। হ্যাঁ গো, এই যে একটা ছেলের আবার একটা, দুটো, তিনটে, বাবা গো, এ ক্যারেক্টারটা কেমন বুঝতে পারছো? একদম ঠিক প্রীতম পাঠার মতো। হ্যাঁ, এর নামটা নিতে চাইছি না, তাও আমাকে নিতে হলো, প্লিজ একদম কেউ কিছু মনে করো না। এই ছেলেটার আলুর দোষ এবং ওই যে টুনটুনিরও দোষ আছে, ঠিক আছে? টুনটুনি একদম প্রীতম পাঠার মতো, একটাতে পোষায় না, বুঝেছো? আর এরা আবার বসেছে, এই আজকে তোর জন্য কি করেছি তুই ভুলে গেছিস? ও আবার বলছে ওই তোর জন্য আমি কি করেছি তুই ভুলে গেছিস? আজকে এই মেয়ের কাছ থেকে তো কালকে ওই মেয়ের কাছ থেকে তো কালকে তরশু ওই মেয়ের কাছ থেকে। এই হলো এই ছেলেটার ক্যারেক্টার। এই ছেলেটাকে নিয়ে ভিডিও করব করব করে আমার করাই হয়ে উঠছিল না। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। আর একটা ভিডিও আসবে, জানি না আজকে দিতে পারবো কিনা, তবে কালকে আসবে। তো যাই হোক, কথাটা বলছি, এই ছেলেটার ক্যারেক্টারটা কতটা নোংরা, তারপরেও ক্যামেরার সামনে মুখটা দেখায় কি করে, মুখটা দেখায় কি করে অসভ্য। বলছে তোমরা নিজেরা ঠিক করে নাও তোমরা কি করবে। কেন রে, তুই নোংরামো করবি? রেপিস্ট মাইন্ডের ছেলে তুই, তুই হলো একটা রেপিস্ট মাইন্ডের ছেলে, বুঝেছিস? তোর লজ্জা লাগে না? হ্যাঁ, একটাকে পটাচ্ছিস আবার আরেকটাকে মিথ্যা কথা বলছিস, কি রে তোর ব্যাপারটা কি? মেয়েদেরকে কি তুই ভোগের পাত্রী ভাবিস? হ্যাঁ, মেয়েদেরকে এইভাবে ঠকানোটা কি তোর কারবার, না তোর রক্তে আছে, না তোর বংশ পরিচয় এটা? ঠিক প্রীতম পাঠা যেরকম করে, একটা তোর টুনটুনি মন ভরে না, ওর হাজারো নিমকি চাই, একটা নিমকির গর্ত হলে হবে না, ওর হাজারো নিমকির গর্ত যেমন চাই, সেম এই ছেলেটারও তাই। এর নামও আমি নিতে চাই না। এটা হলো একদম প্রীতমের সঙ্গে আমরা দেখেছি, বুঝেছো, এর আর ওর ভিডিও একদম খাপে খাপ পঞ্চুর বাপ। এরা হলো এই ক্যারেক্টারের। আমি বুঝতে পারছি না মেয়েগুলো কি করে ফেসে গেল। আশা করি মেয়েদেরও আর দোষ দিয়ে কোনো লাভ নেই। একটা ছেলে নাটকের পর নাটক করে গেছে, মেয়েদের টাকায় খেয়ে গেছে, মেয়েদের টাকায় আবার টুপি নিয়েছে, কারুর তো আবার জিনিস দিচ্ছে, সে বলছে বাড়ি থেকে নিয়ে যা, নিয়ে যা নয় অনাথ আশ্রমে দান করে দেবো। আবার কেউ বলছে দিবি না মানে, আবার কেউ বলছে মেয়ে হিস্ট্রি খুলবো, মেয়েদের টাকায় বসে বসে খেয়েছিস। এ বাবা, তোর বাবা মা পকেটে টাকা দেয় না? হ্যাঁ, তুই তো ইউটিউব করিস রে। ও মেয়েদের টাকা, অ্যাকচুয়ালি তো তোর মধ্যে ভালোবাসা নেই, তোর মধ্যে তো একটা কাম, আমি মেয়েদেরকে ভোগ করব, বেকার কেন ভাই আমার পকেটের টাকা খরচা করব, মেয়েদেরই পকেটের টাকা খরচা করি। তুই তো মালদার ছেলে দেখে ভাই, সরি মালদার মেয়ে দেখে তো ভাই পটাতিস, সেটা তো আমরা বুঝতেই পারছি। এই যে তিনটে মেয়েকে এই ছেলেটা একা ঠকিয়েছে, ওই যে তিন ফুল এক মালি, ভাই রে তুই কি রে ভাই, তুই তো রেপিস্টদের থেকেও বড় রেপিস্ট রে।
হ্যাঁ, তোকে প্রতিবাদ করতে নেমেছিলিস। এ মা, তোকে আমি দেখেছিলাম তিলোত্তমার সময় রাস্তায় নেমেছিলিস, we want justice. এ মা, তুই জাস্টিস চাইছিলিস তিলোত্তমার? তুই তো নিজে মেয়েদেরকে রেপ করিস। ও মাই গড, একটা দুটো তিনটে, হ্যাঁ এর থেকে মনে হয় কতগুলো আছে তার নাই ঠিক। তুই নেমেছিলিস তিলোত্তমার প্রতিবাদ। সত্যি বলছি, যে নিজে একটা রেপিস্ট আর তিলোত্তমার জন্য রাস্তায় নেমেছিল জাস্টিস পাওয়ার জন্য। ও মাই গড, যে মেয়েদেরকে রেপ করে সে নেমেছিল। আমি এই ভিডিওটা করব করে বন্ধুরা হয়ে উঠছিল না, কিন্তু যখন ভিডিওটা করতে বসেছে, নারী নক্ষত্রটা আমরা জানি, ঠিক আছে, এর নারী নক্ষত্র আমরা জানি, বাট এই কন্টেন্টটাতে ঢুকলাম, একটা রেপিস্ট মাইন্ডের ছেলেকে কি করে শায়েস্তা করতে হয় সেটা আমাদের জানা আছে। এ নিজে মেয়েদেরকে নোংরা চোখে দেখে, নিজে মেয়েদেরকে রেপ করে, এ আবার তিলোত্তমার সময় রাস্তায় নেমেছিল প্রতিবাদ করতে। ও মাই গড, সত্যি সত্যি, ও মাই গড, কিরে রেপিস্ট, এই রেপিস্ট, তুই নেমেছিলিস প্রতিবাদ করতে? কেন রে, তুই ধরা পড়ে যাবি বলে কি তাই আগে থেকে we want justice justice করতে নেমেছিলিস? হ্যাঁ, তিলোত্তমার বিচার চাই। কিরে জানোয়ার, তুই নিজে কি করেছিস? তিন তিনটে মেয়েকে ঠকিয়েছিস, তিন তিনটে মেয়ের জীবন বরবাদ করেছিস, এই তিন তিনটে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করেছিস। আজ কোনো ছেলেকে বিয়ে করলে তো কথা শুনতে হবে, তুই তো ছেলে, তোর তো অভ্যাসই টুনটুনি নিয়ে নিমকির গর্তে ঢোকানো, রেপ করা ছাড়া তোর কোনো কাজ নেই, রেপিস্ট তুই। এই ছেলেটা নেমেছিল, ও মাই গড, আমি সত্যি বলছি, রাস্তায় নেমেছিল প্রতিবাদ করতে তিলোত্তমার, যে কিনা নিজে রেপ করে বেড়ায় সকাল সন্ধ্যে রাত্রে ভোর সারাক্ষণ রেপ করে বেড়ায়। তা নয় তো কি, তা নয় তো কি, এর মনের মধ্যে কটা মেয়ে দরকার? তোমরা তো সেটা সবাই দেখেছো অলরেডি, তাদের ভিডিও ক্লিপসগুলো এনে আমার মনে হয় না যে দেওয়া উচিত, অনেকেই অলরেডি দিয়ে দিয়েছে, আমি দিতে চাই না, আমি মুখেই প্রতিবাদ করতে চাই। এর এবার ধাজিয়া উড়াবো, এই পাঠাটার ধাজিয়া উড়িয়ে রেখে দেবো, ঠিক আছে? এই পাঠাটা কতটা বাড়তে পারে একবার আমরাও তো দেখতে চাই। পাঠা, এরাম পাঠা, তুই প্রতিবাদে নেমেছিলিস? হ্যাঁ, যে কিনা দিন রাত মেয়েদেরকে ঠকালো, মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করলো, এই মেয়েগুলো চোখের জল তোর জীবনে না তুই ঠিকঠাক সংসারও করতে পারবি না। কেন বলতো? এক একটা না তিন তিনটে মেয়েকে ঠকিয়েছিস, সেটা হয়তো সামনে এসছে, আরও হয়তো কোনো অনেক মেয়েকে ঠকিয়েছিস, সেটা হয়তো আমরা জানিও না। কিরে, এই রেপিস্ট, রেপিস্ট নেমেছিল তিলোত্তমার বিচার চাইতে। এই রেপিস্ট মাইন্ডের ছেলে নয়, রেপিস্ট, ও নিজে রেপিস্ট।
এক ফুল তিন মালি, না তিন ফুল এক মালি, বারবার এটা ভুল হয়ে যাচ্ছে আমার। খুব শখ না? আমি তো চাই তোর ফাঁসি হওয়া উচিত, তুইও বড় রেপিস্ট। হ্যাঁ সত্যি বলছি, এরকম ছেলেদের, শুধু তুই বলে নস, এরকম ছেলেদের না সত্যি বলছি বেঁচে থাকার কোনো অধিকারই নেই। সত্যি কথা বলছি বন্ধুরা, এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এরা মেয়েদেরকে ব্যবহার করে, মেয়েদেরকে ভোগ করে, এদের ভালোবাসা। আবার ওই যে একটা কথা আছে না, কৃষ্ণ করে লীলা আমরা করি হিলা, এসব গানে আমি ওর রিলস দেখেছি, ও এটার মানেও জানে না। কৃষ্ণ করে লীলা আমরা করলে হিলা, কৃষ্ণর লীলাতে কোনো কাম ছিল না রে, কৃষ্ণর লীলাতে পবিত্র ভালোবাসা ছিল। আর তোদের লীলাতে তো একদম কামে ভর্তি, তোদের এই গানটা মানায় না রে। কৃষ্ণ শব্দটাই আনিস না, তুই তো বড় রেপিস্ট। আমি অবাক হয়ে যাচ্ছি, তুই নেমেছিলিস জাস্টিস চাইতে তিলোত্তমার, তুই নেমেছিলিস রাস্তায় প্রতিবাদ করতে। সত্যি বলছি, আমি আবারও মানে এই কথাটা বারবার বলছি, মানে আমি ভিডিওটা করছি বন্ধুরা, আমার এটা মাথায় আসছে, এই ছেলেটা যে রেপ করে বেড়ায়, সারাক্ষণ মেয়েদেরকে ঠকায়, মেয়েদেরকে ভোগ করে, সে নেমেছিল তিলোত্তমার প্রতিবাদে, রাস্তায় নেমেছিল। মাই গড, সত্যি বলছি বন্ধুরা, তোদের মতো ছেলেকে না চাপকিয়ে জেলের ভাত খাওয়ানো উচিত। মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা না। একটা কথা শুনে রাখ, তোকে ভালো মতো চিনি, তোর ক্যারেক্টারটা ভালো মতো চিনি, তবে তোকে নিয়ে যখন পড়লাম লাস্ট অব্দি দেখে ছাড়বো, এইটুকু তোকে জানিয়ে দিয়ে গেলাম, ঠিক আছে? তোকে নিয়ে একটা করে কন্টেন্ট হবে এবার আমার চ্যানেলে, কারণ তোকে আমি দেখেছিলাম রাস্তায় প্রতিবাদ করতে, কিন্তু সেই ছেলেটাই যে বেরোলো রেপিস্ট, সেই ছেলেটাই যে মেয়েদেরকে রেপ করে, সেটা যখন আমি জানতে পারলাম, তাহলে তো একটা কেন দুটো ভিডিও নামবে ডেলি, বুঝেছিস? রেপিস্ট মাইন্ডের জানোয়ার তোকে বললাম, ছোট লোকের দল কোথাকার। এই তিনটে মেয়ের যে তুই জীবনটাকে মানে এদের মান সম্মান নিয়ে তুই ছেলে খেলা করলি, এদের ভালোবাসা নিয়ে ছেলে খেলা করলি, তুই কারোর ভালোবাসা পাবি? অ্যাকচুয়ালি তোদের রক্তে এটা, কারণ তোর বাবাও মনে হয় এই করেছে, তোর মাও মনে হয় এই করেছে। আবার বলতে বসেছিস এখানে ক্যামেরা খুলে বলতে বসেছিস আমি এই করেছি, আমি সেই করেছি, চল ফট। তুই এটা তো বল যে তুই সকাল সন্ধ্যে কতগুলো মেয়েকে রেপ করিস, এটা বল, এটার হিসাবটা দে, দেখ তাহলে বেরিয়ে আসবে তুই কতটা নোংরা। এই তিনটে মেয়েকে ভালোবাসার নাম করে কি করে ঠকিয়েছিস, এই তিনটে মেয়ের পকেট থেকে টাকা বার করে নিজে খেয়েছিস, নিজের ক্ষমতাটুকু নেই বিল পে করার। রেপিস্ট মাইন্ডের ছেলেদের ক্ষমতা থাকে না, এবং রেপিস্ট যারা তাদের থাকে না।
তাদের কিছুই ক্ষমতা থাকে না, না থাকে মেয়েদেরকে সম্মান দেওয়ার ক্ষমতা, না থাকে মেয়েদেরকে খাওয়ার বিল দেওয়ার ক্ষমতা, না থাকে নিজের মা বাবাকে সম্মান দেওয়ার ক্ষমতা। কেন বলতো? তোরা তো রেপিস্ট। তোরা যদি নিজের মা বোনকে যদি সম্মান করতিস তাহলে বাইরের পরের বাড়ির মেয়েটাকেও সম্মান করতে তোরা জানতিস। তোদের সেইটুকু ক্ষমতা নেই তো, রেপিস্টদের সেইটুকু ক্ষমতা থাকে না। তাই আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, রেপিস্টের ঘরের ছেলে রেপিস্টই বেরোবে, বুঝেছিস? জানোয়ার কোথাকার। এ আবার দর্শকদেরকে আবার ঝাড় দিচ্ছে, তোমরা কতটা নিচে আর নামতে পারবে। তুই কতটা নিচে নেমেছিস, তুই কতটা নিচে নেমেছিস সেটা দেখ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, একে নিয়ে কন্টেন্ট বানাবো। বেশ, প্রীতম পাঠার মতো এই পাঠাটাকে শায়েস্তা করব। প্রীতম পাঠা দেখেছো তো? এখন ইধার নাই উধার নাই, না গাড়ি আছে না নারী আছে, ঠিক আছে? গাড়িও নেই নারীও নেই। আর এর অহংকারটা ঠিক প্রীতম পাঠার মতো। প্রীতমের এই অহংকারটা ছিল, খুব অহংকার ছিল। সেই অহংকার না ভেঙে দুমড়ি, এবং এই অহংকারটাও ছিল, ভিউজের অহংকার, সাবস্ক্রাইবারের অহংকার খুব ছিল, দম্ভ হয়ে গেছে, সেটা তোরও করে ছাড়বো, ঠিক আছে? মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা, মেয়েদেরকে ফাঁসাবে ভালোবাসার নাটক করে, তারপরে সেই মেয়েটাকে রেখে আর একটা মেয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করবে, তাকেও ফাঁসাবে, তারপরে তাকে রেখে আর একটা মেয়েকে। তোমরা মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করতে ভালো লাগে না? তোমাদের খুব ভালো লাগে। বাপ মায়ের শিক্ষা দেয়নি? তোর মাকেও কি তুই ভোগ করিস? হ্যাঁ, তাহলে তোর মাকে তুই যদি সম্মান করতিস না, তাহলে এই তিনটে মেয়েকে তুই সম্মান করতিস, এই তিনটে মেয়ের জীবন নিয়ে তুই ছেলে খেলা করতিস না। ছোট লোক মাইন্ডের ছেলে, ছোট লোক মাইন্ডের কেন, ছোট লোকেরই ছেলে।